আলাইকুম, আমি চুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে ছেলের গায়ে হলুদে স্টেজটা কিন্তু এখনো আছে। বাহিরে এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি। আর এদিকে দেখেন আমার আপা দুল খাচ্ছে, আর ওটা হচ্ছে আমার বোনের মেয়ে। খুবই সুন্দর বৃষ্টি হচ্ছিল রাতে, সব গুছিয়ে টুছিয়ে তারপর ঘুমাইছিলাম। আর এদিকে দেখেন বিরিয়ানির সব প্যাকেট, বিরিয়ানির প্যাকেটগুলো এখানে রাখছি। আর গতদিন ময়লা নিয়ে যায় নাই, তার জন্য কিন্তু অনেক ময়লা জমা পড়ে গেছে। আমার অনেক আপুরাই সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, বলতেছেন যে আপু তুমি এহসানের ইয়ে করাইতেছো। তো হ্যাঁ, আমি তাড়াহুড়ার জন্য ইয়ে করতে পারি। এই যে দেখেন আমরা নিচে উপরে সব ঘুমাইতেছি, আর এহসান, আর এদিকে সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। এই যে এবার বাবাও ঘুমাচ্ছে। এই যে বড় একটা পাতিল, আরো একটা পাতিল, আর এখানে দুইটা ডিশ আছে। এছাড়া সব ধুইয়া পরিষ্কার টরিষ্কার করে তারপর ঘুমাইছিলাম। এই যে সুজি বানাইতেছে, এই যে সুজি রান্না শেষ। রাতের বারোটার পর সুজি রান্না করতে গিয়ে এই যে আর গ্যাস নাই, সুজি আর রান্না করতে পারে না। তারপর কেটলির মধ্যে গরম পানি করছে। আমরা সবাই এই যে নিচে উপরে মিলে ঘুমাইছি। আর এই যে এহসানের ডালাটা, এখানে কিছু নাই, কারণ সব ধুয়ে দিছি। আর এই যে কয়েলের ময়লা দিয়া করছে কি, এই যে। আর এদিকে সব এই যে সব বাচ্চারা বসে আছে, আমার বোনটা বসে আছে। এই যে সব বাচ্চারা অনেক বেশি খুশি। বৃষ্টি কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল না, এখন কিন্তু বৃষ্টি চলে গেছে। আর এই যে বেলাল দেখেন কি সুন্দর করে বসে আছে আপুর কুলে, আপুর কুলে বসে আছে, খুবই সুন্দর লাগতেছে। আর এদিকে গোছানো গোছানো চলতেছে। এখন আবার সকালে খাবার দাবার করবো। এখানে হয়েছে পিঠা, এগুলা হচ্ছে আমার খালাম্মা নিয়ে আসছে এই পিঠাগুলা। আর আমার আম্মা তো ওই খদরের মধ্যে দিয়ে নিয়ে আসছে। এই যে দেখেন কত সুন্দর করে পিঠা বানাইছে, এটা খদরের মধ্যে বড় পিঠাটা দেওয়ার জন্য। আর নিচে এই যে অনেকগুলা পিঠা আছে, এগুলা খদরের মধ্যে দেওয়া হবে আর কি। আর এটা হচ্ছে বড় পিঠা। তো আমি বক্স থেকে খুইলা তারপর আমি এই যে এটার মধ্যে রাইখা দিছি, এখন আবার জায়গা মতো রাইখা দিব। যেহেতু আমরা মানুষ এখন বর্তমানে বেশি, একটু ঘর ঘর দরজা একটু এলোমেলো হবেই, এখানে রেখে দেই।
এখন রাতের এই যে বিরিয়ানি আছে, বিরিয়ানি গরম করব, করে সবাইকে নাস্তা দেবো। মিষ্টি আছে, আপনাদের ভাইয়া গেছে আবার বাহিরে বের হইয়া গিয়া মানে যাই পাই নিয়ে আসবে। মটর ছাড়া হয়েছে, তো এখন খাবারের পানিটা রেখে দিব। এখনই পানির প্রয়োজন পড়বে, তার জন্য পানি রেখে দেই। সবগুলা পানি রেডি করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া চলবে। আর এই যে লিজা লিজার মেয়েকে নুডলস খাওয়াইছে, খাওয়ানোর পর এখন পাতিলটা ধুয়ে নিতেছে। আমরা দুই বোন কিন্তু একই রকম ড্রেস পরছি, এই যে দুই বোন একই রকম ড্রেস। জগটা মাইজা তারপর পানিটা রাখছি এখন খাবার দাবারের জন্য। এখানে গতদিনে যে বিরিয়ানি ছিল এটা নিলাম গরম করার জন্য, আরও কিন্তু আছে, এগুলা মানে শেষ হলে আবার গরম করে দিব। আর এখানে হয়েছে আমার ওই যে খালাম্মা বিরিয়ানি খাইতে পারে না, বলতেছে আমাকে একটা রুটি বানিয়ে দেয়। তো আমি রুটি পরোটার জন্য আমি একটু আটা নিলাম। তো এই ছিল আর কি, একটু গোছাচ্ছি গাছাচ্ছি, ঘরগুলো একটু পরিষ্কার করা হচ্ছে। তো ঝাড়ু টাড়ু দেওয়া সব শেষ, এখন শুধু নাস্তার পর্বটা বাকি আছে। মিষ্টি আছে, মিষ্টি এখানে পরোটা বানানো হচ্ছে।
দিব।
আমি আসছিলাম পরে আপা বানিয়ে দিতেছে, এই যে পরোটা শেপ দিতেছে। এদিকে বিরিয়ানিটা এই যে চুলার মধ্যে বসাই দিছি। এই যে এখানে পরোটাগুলো আপা বাইজা নিতেছে, এখানেও পরোটা আছে। এগুলা কিন্তু একদম আটার পরোটা, ময়দা না।
কম কম তেল দিয়ে ভাজা।
হুম, কম তেল দিয়ে ভাজেন। আর ডিমটা এখানে ভাইঙা রেডি করছি, এই যে ডিমটা ভাঙা রেডি করছি, পেঁয়াজ ধনিয়া পাতা সব কিছু দিয়ে। হ্যাঁ, যে এখানে হয়েছে, আমি ভাবছি কি সবাই তো বিরিয়ানি খাইবো, বিরিয়ানি খাইবো না, এর লেগে না। এই যে হয়েছে ডিমটা ভাজা নিয়েছি, এখন কাটে ফেলবো। তিনটা ডিম একসাথে ভাজা ফেলছি, আরও লাগলে আর মাংসের ঝোল আছে কিছুটা। আর এদিকে হচ্ছে এই যে ডিম দিয়ে পরোটা। এটার মধ্যে কি ব্রেড, এটা কি?
ব্রেড কি আর ব্রেড বোম রুটি লইছি নাই গোস্ত দুইটার পরে লোক ব্রেড।
আচ্ছা আচ্ছা, বম রুটি। আচ্ছা, আর কলা আর কি,
আচ্ছা অনেকে দেখাইতে হইব একটা একটা করে
কলা বিস্কুট। আর ধ্যান লাগতো না, কি কি এনে?
দেয় না।
আচ্ছা দেখেন
এটা কি এনেছি দেখো,
ব্রেড ইয়ার মেনতে পারছো না, বেকারি গেছিল না।
এটা তোমার
হয়েছে।
কি করে তার গিয়া পাইলে আনলাম নইলে।
আচ্ছা তুমি খুলো না, খুলো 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 খুলো।
এটা তোমার আমি এক জায়গা থেকে দুই জায়গায় গেছি, ব্রেড বানাইছে না আর আগের কালকার তো নাই।
এখানে আছে কলা, আরে কি কাঁচা দি, বদ্ধ কাঁচা।
এই হলো তোমার একটু আম এনেছি, অনেক অনেক মিষ্টি হবে কইছে, রাখো পরে কাল বিকালে খাম দেবো।
এখানে সুজি আর রুটি পাইছে না, এই জন্য এই রুটি নিয়ে আসছে।
বম রুটি এনেছি, হ্যাঁ এই জন্য মিউনিস নিয়েছি, হ্যাঁ বিস্কুটও নিয়েছি, মিউনিস নিয়ে নিয়েছি।
আর বিস বিস্কুটও নিয়েছো, মেয়োনিজ আনছে, কলা আনলো। আর এই যে বিরিয়ানি গরম করে করে দিতেছে সবাই। কলাগুলা ধুয়ে নিতেছে, কলাগুলা ধুয়ে নিচ্ছে।
দশটা বিশ পিস আনছি। ছোটটা ছোটটা
আর এবার আমার তারা যাবেন।
তা বললে একটু সামনে।
হে মিষ্টি কই, আরো মিষ্টি আছে তো দিলেন।
ঠিক আছে, দাঁড়ান, একটা মাঝে রেখে দেই ছাতা, কাইলে যদি রেখে দেই না, যদি মেহমান মানে দিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পারবো তো এতটি তো আর লাগতো না।
হ্যাঁ, তাহলে আপনি রাখেন।
একটা বক্সে রেখে দেন।
আচ্ছা একটা বক্স।
হ্যাঁ, এটাই তো কইতেছি, একটা বক্সে রেখে দেই। না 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 না, তা হাই তো না পরে কেউ।
হ্যাঁ।
না, অক্ষণই লাগবো, মামা লাগবো।
যে বোনটা আমরা সব সময় বেড়াইতে গেলেও মনে করেন যে শুইয়া ঘুমাইয়া খায়, ওইটা এখন বিরিয়ানি নাড়াচাড়া করতেছে।
আপা এ কথা বলো না, আমি সব বাচ্চারা দিছি না নিয়ে নিয়ে।
হুম, খাওয়া দাওয়া শেষ। চুলা টুলার কি অবস্থা, এই যে চা বসাইছি সবার জন্য বেশি করে, যে যে খাবে গুনে গুনে বসাইছি। আপনাদের ভাইয়া রুটিও সবাই অনেক পছন্দ করছে, খাই ফেলছে। আবার কি পেয়ারা আর রুটি নিয়ে আসছে। আর এদিকে চার জন্য চিনি আর পাউডার মিল্কটা এখন অ্যাড করব, সুজি এগুলো তো আনা হয়েছেই। তো এখন আমি চাটা করে নিয়ে আবার দুপুরে রান্না বান্না করতে হবে। এই যে ঝুড়ি দিয়ে ধোয়া হচ্ছে আর এখান থেকে সরাইতেছি। বাবা দুধ চা খাবে না, লাল চা খাবে, তার জন্য এই যে এবার বাবার জন্য হচ্ছে লাল চা। নাও
তোমার লাল চা দিতে পারে।
হুম, আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি কাপে কাপে দিয়ে দিব। এই যে এখানে সবগুলা কাপ নিছি, এখন দিব। লাইটটা দে তো একটু।
ছবি উঠাবো?
এই যে হুম, আমাদের দুধ চা রেডি হয়ে গেছে। বিভিন্ন ধরনের কাপ নিলাম, অনেক সুন্দর সুন্দর কালারফুল।
এই চা একবার খেলে দশ দিন ঘুম আসবে না চোখে।
আরে বাবু, আর চা খাওয়ার পর দুপুরে রান্না বান্না চলবে।
ঠিক আছে?
চা মানে সকালের নাস্তার সমাপ্তি হয়েছে। মা মা ধরে না, মা ধরে না।
আরে দেশে রে
এই যে
Don't touch it.
Don't touch it.
এই যে শেষ। আমরা আটজন আটজন লোক খাবো। চা নেস না, চা তো ঠান্ডা হয়ে যেতেছে।
বেশি কোনটা?
বেশি চা নিবে। আচ্ছা যেটা ভাল লাগে এটাই নে। এখন সবাইকে আস্তে আস্তে করে আমি চাগুলা সার্ভ করে দিব। এই নাও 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 চা। এই যে বাবুনি চা নো। আপা খাইবেন নি?
না না ভাল লাগবো
খান না, ভাল লাগবে দেখে আপা বেতা যাইব, খাইলেন
তাহলে কমায় দেন না।
কমই তো খান, একটা খাইলি সে নেন নেন। এই যে এই আম্মা আম্মা নাও
আনছি না।
ধরো।
এখানে দুপুরের জন্য দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়াও, মুরগি খুলে নিছি, আর এখানে মাছের মাথা দিয়ে চাল কুমড়া রান্না করব, মুরগি রান্না করব, আর যে কোনো একটা ভর্তা বানাবো, দেখি কি ভর্তা বানানো যায়।
আবার নিচে পানিটা তো গরম লাগতেছে।
আর এই যে এটা উঠাই এটার মধ্যে পানি দে। চার পর্ব শেষ হয়েছে, তার মানে সকালের নাস্তার পর্ব শেষ হয়েছে, ঠিক আছে। আর আমাদের এখানে পাখি যে একটা যন্ত্রণা করতেছে, সব ফালাই দিতেছে। এখানে পেয়ারা গুলা কাইটা নিছে, সবাইকে এখন লবণ মরিচ করে দিবে, ভর্তা বানাই দিবে। পেয়ারাটা একটু খাইয়া দিই আপা।
একটা রাখতে যদি বিয়ে নিয়ে দিমু আগে বিয়ে নিয়ে ধরেন।
হুম, সবাইকে দিছে, সবাই দিতেছে। হয়েছে পেয়ারার ভর্তা, কাসুন্দি মরিচ আর লবণ দিয়ে পেয়ারার ভর্তা করা হয়েছে। আর এই যে চাল কুমড়া, চাল কুমড়ার জন্য মাছ এখানে ভাইজা কি বলে মশলা কষাইতাছি। এখানে মাছের মাথার লেজটাকে ভাইজা এখানে দিব, সরাসরি কাঁচা দিব না, কাঁচা দিলে আমি আর খাইতে পারি না, তার জন্য হালকা করে একটু ভাইজা তারপর দিব। গতদিন রান্না করছি, একদম চাল কুমড়া অনেক সুন্দর করে খাওয়া হয়েছে। আজকে রান্না করতেছি, দেখি আজকে খাইনি, মানে খাওয়া হয় কিনা। এই যে এখন আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষায় মাছটা উঠাবো, উঠায় তারপর চাল কুমড়াটা দিয়ে দিব। এই যে মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছের পিসগুলো উঠায় রেখে দেবো। মাছগুলা না ভাঙা গেলে আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমি এইভাবেই সেফলি মাছ রান্না করি। মাছ ভাঙা যাবে না, আর যদি ভাঙে আমি কাটা বাইসা তারপর দিব, তারপরে মাছ আমি ভাঙি না, মানে কাটা কাটা যেন না হয় আর কি। তা এখানে আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়া, চাল কুমড়াগুলাকে দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। যখন সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে যাবে তখন আমি এই মাছগুলাকে উপরে দিয়ে আস্তে করে জাল দিয়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিব। এখন আমি ডাইকা দিব। চাল কুমড়া দিয়ে মাছের মাথা এবং লেজ দিয়ে তো রান্না করলাম, গতদিন না চাল কুমড়া রান্না করেছি, তো একেবারে আমরা পাই না, প্রথম বেছে যারা বসছে তারাই কিন্তু খেয়ে নিয়েছে। আজকে তিনটা চাল কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতেছি। আর বুঝতেই পারতেছেন আমরা এখন লোকজন অনেক বেশি, আর কোনো আপুদের কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। কমেন্টের এই যে সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, কমেন্টগুলো পড়তেও পারতেছি না। তো সব আপুদের কাছে আমি সরি বলে নিচ্ছি। আর ঘরের হাল অবস্থা দেখতেই পারতেছে, রান্না করতেছি, একদম একজন কাটাকাটি করে দিচ্ছে, আর একজন ঘর গোছাচ্ছে, এদিক দিয়ে আবার রান্নাও বসাইতেছি, টেবিলে খাবারও দিচ্ছি, সারাদিন এভাবেই যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যারা লাইক দিয়েছেন তো সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দুই তিন দিন যাবৎ শনিবার দিন যে গায়ে হলুদ হয়ে হ্যাঁ গায়ে হলুদ ছিল। তো এর আগের দিন শুক্রবার থেকে দাওয়াতে মানে বাজার এগুলা দিয়ে কি যে একটা হাল অবস্থা আপনাদেরকে বোঝাতে পারবো না। কোনো রকম আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি, আমি কমেন্টে ঠিকভাবে রিপ্লাই দিতে পারতেছি না। আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আর আমার আপুরা কিন্তু আমার অনুষ্ঠানের আয়োজন দেখে বুঝে ফেলছে এহসানের সুন্নতে খাৎনা করা হবে, সুন্নত করা হবে। তো আপুরা যে আন্দাজ করে বলে ফেলছেন, <laughs> তো আপু আপনাদেরকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর এখানে হয়েছে আমি দেখতেই পাচ্ছেন রান্নাবান্না করে নিচ্ছি, আর এহসানের জন্য আপনারা দোয়া করবেন। আর আমার বলতে হবে না, আপুরা এমনিতেই কমেন্টে লিখতেছে বাবাটার জন্য অনেক দোয়া, বাবাটা অনেক বড় হয়ে গেছে। তো এই তো কিছু মানে এমন একটা মুহূর্ত, তো আজকে ওকে সুন্নত করা হবে। তো আমার যা এখানে এই যে খদর দিবে আর কি, দুইটা খদর দিবে, তো তার জন্য তো আমি এখানে রান্না বান্না করতেছি। আর হচ্ছে আমার যা এই যে খদর দিবে আর কি, তো খদরটা রান্না করতেছি নিচতলায়, আর আমি এখানে দুপুরে সবার জন্য রান্না বান্না করতেছি। আর সুন্নত মানেই তো খদর দেওয়া। আর হচ্ছে গতদিন গতদিন আম্মা দুইটা খদর নিয়ে আসছে, আর আজকে যে কি বলে আজকে আমার যা দিবে, তারপর আপারা আছে। তো খদরের কোনো শেষ নাই, সবারই খুবই সবাই আদর করে এহসানকে। তো যাই হোক, সবাই অবশেষে দোয়া করবেন, আর যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের কাছাকাছি থাকার জন্য, আপনাদের সাথে থাকার জন্য ভিডিওগুলা আরও রেগুলার আমার যত কষ্টই হোক ভিডিওগুলা শেয়ার করতেছি, তা না হলে না ভিডিওগুলো জমা পড়ে যাবে। আর আপনারাও বারবার আমাকে জিজ্ঞেস করতেছেন কি খবর কি খবর।
বলো এইভাবে পাঞ্জাবিটা নিয়ে আসো না।
লুঙ্গি বিন্দা বসে আছেন, সোজা বসো।
আলে মুস্তা মুস্তি মন।
পাঞ্জাবি জানো যে গায়ে দিই পাঞ্জাবি
হ্যাঁ পাঞ্জাবি না তো ইয়া কি জানে কয়,
গেঞ্জি না না পাঞ্জাবি গায়ে দিবে।
না না, পাঞ্জাবি না, ও পাঞ্জাবি।
আচ্ছা এখানে গিয়া খুললাম। ওরে বাপ রে, যে গরম, এটা ডাক দিলে আসলে আসে না। বসে
লিজা সরা, লিজা সরা, লিজা সরা, আমি সেরে জায়গা।
ও আমার টাইসা পরে
হ্যাঁ
আসো আসো আসো,
নাই পরে।
বসে ছবি দেয় না।
আয় আয় হাসান, ও তোমার দাদু লাইয়া। হ্যাঁ সেলফি নাই।
না ও না, ধরো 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 বাবু, ধরো ধরো না, তোমার একটা রান দিয়েছে বাবা, দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো গেল।
এই
বাই বাই।
ইয়া আপা ইয়ার ডাক
আরে
এহসান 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 টাটা।
ভাইয়া
কি আলাম
ওই তো
হাসতাছে তাইলে সবাই ডাক্তার কেন পিছনে তো ডান ভালো না।
হ্যাঁ আপা কই ডাক দাও বড় করতে রে বড় করতে
বুনের একটা এনে দাও।
বড় কপি ভিতরে।
দিছে দিছে।
আচ্ছা আচ্ছা। এহসানের জন্য এই যে নতুন চাদর খুলে একেবারে বিছানাটা গুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এহসানকে এই রুমে দেওয়া, স্বর্ণ তারপর রূপা দিয়ে পানি ছিটানো হয়েছে, সবাই বলছে এভাবে করতে।
আর এই হচ্ছে বাসে করা দাম দাম একটা লোক আছে আর মোবাইল চেক করছে। আর এবার কইছিল নানুরে কোন কাপড় দিতে জামা দিতেন দাঁড়াই।
এইটা দেওয়া নাকি অবস্থা, কি করবো এটা দেখুন কোনো চালাই কইছে কি তার ছাপ্পান্ন বেলে এটা বেলে ভালো জামা লাগে, এটা ইচ্ছা মতন বলে ভিডিও করে। সব ঘর টর একটু গুছায়া মুছা টুইসা পাগল পাগল অবস্থা হয়েছিল।
ঘরটা নিলাম।
এই যে ভাত রান্না করেছি, এই যে মুরগিটা আমার মোবাইলে কেন জানি কালারটা আসতেছে না বুঝি না, একদম অনেক সুন্দর একটা কালার। এই যে কড়াই আর একটা ডিশ আছে, এগুলাকে এখন দেয়া নেব, আর কোনো কিছু নাই। তো সব কিছু মোটামুটি আমি পরিষ্কার করে নিছি।
আমি একদিন দিনে খিলা দিব হ্যাঁ ওই ফেলে রাখবো একটা ফেলে তিনটা ফেলে দরকার আলু বাজার মেয়েরে আবার কইছি।
সমস্যা না, বাইলা লেন।
সাদা ভাত খাই।
হ্যাঁ কে বলো না
না না না,
হ্যাঁ খাইছে না এই সময় কালো
আমি তো সাদা ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ
সাদা পাতা আছে কাকা, সাদা পাতা আছে।
দাও, একটা প্লেট দাও।
দুপুরে যা যা রান্না করেছিলাম সব কিছু শেষ, এখন আবার রান্না বসাইছি। এই যে এখানে মুরগি, এই যে সব কিছু কষাই টষাই বসাই, তারপর দেখাচ্ছি আপনাদের। জিয়াপা এই যে মাংস কষাই নিতেছি, এখানে একটু আছে এই যে চাল কুমড়া দিয়ে রান্না করবো, আর কিছুটা আলু আছে এটাও দিব। তো এখানে চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, আর এখানে একটুখানি মাংস এমনি কম মশলা দিয়ে বোনা করতেছি এহসানের জন্য।
আচ্ছা
কি আর কিনতে জয় খাইব,
গেছে আনতে
কেন?
যে প্যাম্পাস,
আন্টি গেছে আনতে।
হ্যাঁ
তারপরে হচ্ছে ব্রেড।
তুই কি ওটা কইস না?
এটা হলো তোমরা হ্যাঁ পেপার লাগবো না তো।
দাঁড়াও,
একটা ইয়ে আনছি, এটা এখন থামাই তুইবা
আচ্ছা
আর একটা স্ক্রু ড্রাইভার দিয়ে দেবো।
আচ্ছা,
সারা ঘরে সেদিন ঘুরছি, একটা স্ক্রু ড্রাইভার নাই, নিচে একটা ঝাড়ু।
আরে না ঝাড়ু, আরে আচ্ছা,
তোমার তো ঝাড়ুটা দেখছি কিরকম খারাপ লাগছে।
জি জি জি, এই যে হেল লেগে দেখা যায় না
দেখাই মানে একটু ঝাড়ু দিয়ে দেখাই।
নাও নাও
তো।
হ্যাঁ
আর একটা জল আনছিল, আমার খাইতে মন চাইছিল, ইচ্ছা ছিল।
যেই বেমজা পাতিল হলুদ, এই যে পাতিল, তিনটা পাতিল নিয়ে এসে, এই যে তিনটা পাতিল আনছে।
হ্যাঁ হ্যাঁ, পাতিল ঠিক আছে না গো? তিনটা আনছি,
হুম, তিনটা পাতিল।
হিট হলো পরের একটা ব্রেড আনছি।
আর এ হয়েছে ব্রেড না? আচ্ছা সকালবেলা যাই লাগে দিব না।
দাঁড়া লাগে না, একটা জানি কি ওষুধ। হ্যাঁ।
হুম হুম একদম
হুম,
আম্মু ঠিক করে দিতেছে কাজ আমার আর বলে না ঠিক করে দিতে, মন থাকতো আর আমি বললে আমি ঠিক করে দিই।
রাতের খাবার দাবারের মধ্যে এখানে আমি শুটকির ভর্তা করব, মানে লইটা শুটকির ভর্তা। একটু এলোমেলো আছে ঘর, বুঝতেই পারতেছেন কি দখলটাই না যাইতেছে আমার উপর দিয়ে। এই যে পেঁপে, সরি চাল কুমড়া আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। হ্যাঁ, এটা রান্না করলাম। এদিকে আমি ভাত বসাইয়ে দিছি। আপাতত আমার দুইটা মোবাইল দিয়ে ভিডিও করতে হইতেছে ওই সমস্যার কারণে আর কি। আর এদিকে দেখেন পোলাও আছে, আর এদিকে ধোয়া ধুই কিছু আছে, এগুলোও ধুইয়া নিব। আর এই যে আপনাদের ভাইয়া এই যে ব্রেড নিয়ে আসছে, এহসানের জন্য পাতিল নিয়ে আসছে, এই আর কি। আর এহসান তো শুয়ে আছে, সবাই এহসানের জন্য দোয়া রাখবেন। এহসানের বাবাও এহসানের সাথে শুয়ে আছে। ভাত রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন হয়েছে আমি শুটকির ভর্তাটা করে নিব, আর তরকারি তো আছেই। রান্না কমপ্লিট, গোছাই আর রান্না করি, এই হচ্ছে কাজ। কয়েকদিন ধরে বসারও সুযোগ নাই, আর আপনাদের কমেন্টে রিপ্লাইও দিতে পারতেছি না, তো অবশ্যই দিব আপনাদেরকে, কেউ রাগ করবেন না আপুরা। এই যে লইটা শুটকির জন্য প্রথমে আমি এই যে মরিচগুলো ভাজা নেব, তারপর পেঁয়াজ ভেজে নেব, তারপর শুটকিগুলো আমি ভাজা নেব, তারপর শিল পাটা ফেলে তারপর ভর্তাটা করা হবে। প্রথমে মরিচগুলো ভাজা নিই, একটু ঝাল ঝাল করে ভর্তা কিন্তু গরম ভাতের সাথে ভালো লাগে খাইতে। মাহিরা এখন ভাত খাবে।